অ্যাসপারাগাস, অ্যাসপারাগাস অফিসিনালিস, প্রিমিয়াম সবজির সম্পূর্ণ বিশ্লেষণ। পরিচিতি। অ্যাসপারাগাস হল একটি লম্বা সোজা ডাঁটা বিশিষ্ট সবজি, যার রং সাধারণত সবুজ, সাদা বা বেগুনি হতে পারে। এটি খাবারে প্রিমিয়াম মানের সবজির মধ্যে গণ্য এবং বহু শতাব্দী ধরে মানব সভ্যতার খাদ্য ও ঔষধি সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সাধারণত বসন্তকালে এর কচি ডাঁটা বাজারে আসে এবং বিভিন্ন দেশে রান্নায় ও স্বাস্থ্যকর খাবারে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। ১। বৈজ্ঞানিক শ্রেণীবিন্যাস। পরিবার অ্যাসপারাগেসি, গোত্র অ্যাসপারাগাস, প্রজাতি অফিসিনালিস, বৈজ্ঞানিক নাম অ্যাসপারাগাস অফিসিনালিস এল। অ্যাসপারাগাস গোত্রের মধ্যে প্রায় 200 প্রজাতি রয়েছে, কিন্তু অফিসিনালিস প্রজাতিটি প্রধানত খাদ্য ও ঔষধি হিসেবে ব্যবহৃত হয়। ২। উৎপত্তি ও বিশ্বব্যাপী বন্টন। অ্যাসপারাগাসের জন্মস্থান মূলত মধ্যপ্রাচ্য ও ইউরোপের কিছু অংশ। প্রাচীন গ্রিক ও রোমানরা এটি পছন্দ করত এবং বিভিন্ন ধরনের রন্ধনপ্রণালী ও চিকিৎসায় ব্যবহার করত। সময়ের সাথে এটা ইউরোপ, আমেরিকা ও এশিয়ার বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। বর্তমানে প্রধান উৎপাদনকারী দেশ হল চীন, মেক্সিকো, মার্কিন যুক্তরাষ্ট্র, স্পেন, ইতালি ও জার্মানি। বিশ্বের প্রায় 80% অ্যাসপারাগাস চীন থেকে আসে। ৩। বর্ণনা ও গঠন। অ্যাসপারাগাস একটি বার্ষিক বা বহু বছরজীবী উদ্ভিদ, যার ডাঁটা সাধারণত 60 থেকে 150 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। ডাঁটার মাথায় ছোট ছোট কুড়ি বা পেতুলের মতো নতুন শাখা জন্মায়, যা আমরা সবজি হিসেবে খাই। ডাঁটার রং সবুজ, সাদা, যেখানে আলো কম পড়ে, বা বেগুনি। পাতা ছোট, স্ক্যালেটন বা সূক্ষ্ম, মূলত ক্লোরোফিলযুক্ত ডাঁটা খাওয়ার জন্য। ফুল ছোট, হালকা সবুজ বা হলুদ ধরনের। এর ফল গোলাকার, লাল রঙের বীজযুক্ত। ৪। পুষ্টিগুণ। অ্যাসপারাগাস পুষ্টিতে অত্যন্ত সমৃদ্ধ, যা আমাদের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। এর মধ্যে রয়েছে ভিটামিন কে, হাড় শক্তিশালী ও রক্তজমাট বাধার নিয়ন্ত্রণে। ভিটামিন ফোলেট বা ফলিক অ্যাসিড, গর্ভাবস্থায় শিশুর সঠিক বিকাশে। ভিটামিন সি, শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন এ, চোখের স্বাস্থ্য রক্ষায়। পটাশিয়াম, হৃদরোগের ঝুঁকি কমায় ও রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ফাইবার, হজমতন্ত্রের স্বাস্থ্য রক্ষা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। অ্যান্টিঅক্সিডেন্টস, ফ্রি র্যাডিক্যাল থেকে সেল রক্ষা করে। প্রোটিন, উদ্ভিদভিত্তিক প্রোটিনের উৎস।
৬। ঔষধি গুণাবলী ও প্রাচীন ব্যবহার। প্রাচীন রোমান ও গ্রিকরা অ্যাসপারাগাসকে প্রাকৃতিক ঔষধ হিসেবে ব্যবহার করত। কিডনি ও মূত্রতন্ত্রের সমস্যা, কিডনি পাথর ও সংক্রমণ প্রতিরোধে। হজম শক্তি বৃদ্ধি, বদহজম ও কোষ্ঠকাঠিন্যে উপকারী। রক্ত পরিষ্কারক, শরীরের বিষাক্ত পদার্থ দূরীকরণে সহায়ক। ত্বক সুস্থ রাখা, ত্বকের প্রদাহ ও চুলকানি কমায়।
7. আধুনিক গবেষণা। বর্তমানের বিভিন্ন গবেষণায় পাওয়া তথ্য। অ্যাসপারাগাসের অ্যাসপারাজিন নামক অ্যামিনো অ্যাসিড শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে। এতে থাকা ফাইটোকেমিক্যালস প্রাকৃতিক প্রদাহ কমায় এবং কিডনি ফাংশন উন্নত করে। স্যাপোনিনস ও ফ্ল্যাভোনয়েডস ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে সহায়ক হতে পারে। অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, হৃদরোগ ও মস্তিষ্কের ক্ষতি প্রতিরোধে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সামান্য উপকার পাওয়া গেছে। 8. খাবার নিয়ম ও ব্যবহার পদ্ধতি। 8.1. রান্নায় ব্যবহার। সেদ্ধ করা, লবণ পানি দিয়ে হালকা সেদ্ধ করে স্যালাড বা স্যুপে ব্যবহার করা হয়। গ্রিল বা ভাজি, অলিভ অয়েল ও মশলা দিয়ে গ্রিল করলে খুব সুস্বাদু হয়। তরকারি, বিভিন্ন মশলা ও সবজির সঙ্গে রান্না করা হয়। কাঁচা, পাতলা করে কাটা হলে স্যালাডে কাঁচা ব্যবহার করা যায়। 8.2. খাবার সময় ও পরিমাণ। সাধারণত তরুণ ডাঁটা খাওয়া হয়, যেগুলো কোমল ও সুস্বাদু। অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকা উচিত, বিশেষ করে গাউট বা কিডনি সমস্যাযুক্ত রোগীদের। ব্লাড থিনার ওষুধ সেবনের আগে ডাক্তারের পরামর্শ প্রয়োজন। 9. সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। গাউট রোগীরা বেশি খেলে ক্ষতি হতে পারে, কারণ এটি ইউরিক অ্যাসিড বৃদ্ধি করতে পারে। যারা ওয়ারফারিন বা অন্য ব্লাড থিনার নিচ্ছেন, তাদের বেশি ভিটামিন কে এর কারণে সমস্যা হতে পারে। বাচ্চাদের ও গর্ভবতী নারীদের ডাক্তারের পরামর্শ ছাড়া বেশি পরিমাণে খাওয়া উচিত নয়। অ্যালার্জির ঘটনা কম হলেও প্রথমবার খাওয়ার সময় সতর্ক থাকা ভালো। 10. উৎপাদন ও বাজার পরিস্থিতি। বিশ্বে অ্যাসপারাগাসের প্রধান উৎপাদনকারী দেশ চীন ও মেক্সিকো। বাজারে এর চাহিদা বেশি, বিশেষ করে ইউরোপ ও আমেরিকায় বসন্তকালে। প্রতি কেজির দাম 5 থেকে 20 ডলার পর্যন্ত হতে পারে, যা এর প্রিমিয়াম মানের প্রমাণ। বাণিজ্যিক উৎপাদনে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়, যেমন ইরিগেশন, পলিথিন শিটের আচ্ছাদন। 11. অ্যাসপারাগাসের অন্যান্য ব্যবহার। কসমেটিক্স, ত্বক ও চুলের যত্নে ব্যবহার হয়। হোমিওপ্যাথি ও ফার্মাসিউটিক্যাল কিছু ওষুধের সক্রিয় উপাদান হিসেবে অন্তর্ভুক্ত। বাগান ও সৌন্দর্য বৃদ্ধি। বাগানে লম্বা ডাঁটা ও তার সরলতা সৌন্দর্য বৃদ্ধি করে। 12. স্বাদের বৈচিত্র্য। সবুজ অ্যাসপারাগাস প্রাকৃতিক সূর্যালোক পেয়ে বড় হয়, এর স্বাদ একটু টক ও মিষ্টি। সাদা অ্যাসপারাগাস মাটি দিয়ে আচ্ছাদিত অবস্থায় জন্মায়, তাই রং সাদা ও স্বাদ মৃদু। বেগুনি রঙের অ্যাসপারাগাসে অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে, যা স্বাস্থ্যের জন্য বিশেষ উপকারী। 13. রান্নার প্রণালী উদাহরণ। অ্যাসপারাগাস স্যুপ, সেদ্ধ ডাঁটা ও পেঁয়াজ রসুন দিয়ে তৈরি creamy soup. Grilled asparagus, olive oil, লবণ ও মরিচ মাখিয়ে গ্রিলে সেঁকা। অ্যাসপারাগাস সালাদ, সেদ্ধ ডাঁটা, লেবুর রস, জলপাই তেল ও লবণ মিশিয়ে। ভাজি, পেঁয়াজ, মরিচ, আদা দিয়ে হালকা তেলে ভাজা।
কয়েকটি জনপ্রিয় রেসিপি। উপকরণ: অ্যাসপারাগাস 500 গ্রাম, মাখন 2 টেবিল চামচ, রসুন কুচি 3-4 কোয়া, লবণ গোলমরিচ পরিমাণ মতো, লেবুর রস 1 টেবিল চামচ। ঐচ্ছিক। প্রণালী: 1. অ্যাসপ্যারাগাস ভালো করে ধুয়ে ডাঁটার কাঁচা অংশ কেটে ফেলো। 2. প্যানে মাখন গলাও, তাতে রসুন কুচি দিয়ে সামান্য ভাজো যতক্ষণ না গন্ধ বের হয়। 3. এরপর অ্যাসপ্যারাগাস ঢেলে মাঝারি আঁচে 5-7 মিনিট রান্না করো। 4. লবণ ও গোলমরিচ দিয়ে মিশিয়ে নাও। 5. শেষে লেবুর রস ছিটিয়ে গরম গরম পরিবেশন করো। উপকরণ: অ্যাসপ্যারাগাস 500 গ্রাম, জল 2 কাপ স্টিম করার জন্য, জলপাই তেল 2 টেবিল চামচ, লেবুর রস 2 টেবিল চামচ, সয়া সস 1 টেবিল চামচ, রসুন 1 কোয়া কুচি, লবণ ও গোলমরিচ স্বাদমতো। প্রণালী: 1. অ্যাসপ্যারাগাস ভালো করে ধুয়ে ডাঁটা তলা অংশ কেটে নাও। 2. স্টিমারের মধ্যে জল দিয়ে গরম করে অ্যাসপ্যারাগাস দিয়ে 4-5 মিনিট স্টিম করো। 3. ছোট পাত্রে জলপাই তেল, লেবুর রস, সয়া সস, রসুন, লবণ ও গোলমরিচ মিশিয়ে সস তৈরি করো। 4. স্টিমড অ্যাসপ্যারাগাসের ওপর সস ছড়িয়ে গরম গরম পরিবেশন করো। উপকরণ: পাকা ভাত 200 কাপ, অ্যাসপ্যারাগাস 200 গ্রাম, ছোট ছোট টুকরো, পেঁয়াজ কুচি 1 টেবিল চামচ, গাজর কাটা হাফ কাপ, সয়া সস 2 টেবিল চামচ, তেল 2 টেবিল চামচ, লবণ ও গোলমরিচ পরিমাণ মতো, ডিম 2টি, ঐচ্ছিক। প্রণালী: 1. প্যানে তেল গরম করে পেঁয়াজ কুচি ভেজে নিন। 2. গাজর ও অ্যাসপ্যারাগাস দিয়ে 2-3 মিনিট ভাজুন। 3. ডিম ফেটিয়ে প্যানে ঢেলে স্ক্র্যাম্বল করুন, যদি ব্যবহার করেন। 4. ভাত ঢেলে ভালো করে মেশান। 5. সয়া সস, লবণ ও গোলমরিচ দিয়ে মিশিয়ে আরও 2 মিনিট রান্না করুন। গরম গরম পরিবেশন করুন। উপকরণ: অ্যাসপ্যারাগাস 500 গ্রাম, পেঁয়াজ একটি কুচি করা, রসুন 2 কোয়া কুচি, মাখন 2 টেবিল চামচ, ক্রিম হাফ কাপ, তেল 1 টেবিল চামচ, লবণ ও গোলমরিচ স্বাদ মতো, পানি বা চিকেন স্টক 3 কাপ। প্রণালী: 1. প্যানে তেল ও মাখন গরম করে পেঁয়াজ ও রসুন ভাজুন। 2. অ্যাসপ্যারাগাস দিয়ে 5 মিনিট ভেজে নিন। 3. পানি বা স্টক ঢেলে ফুটতে দিন যতক্ষণ না অ্যাসপ্যারাগাস নরম হয়। 4. ব্লেন্ডার দিয়ে মিশিয়ে মসৃণ করে নিন। 5. ফের প্যানে ঢেলে ক্রিম ও লবণ ও গোলমরিচ দিয়ে একবার হালকা ফোটান। 6. গরম গরম পরিবেশন করুন। উপকরণ: পাস্তা 200 গ্রাম, অ্যাসপ্যারাগাস 300 গ্রাম ছোট ছোট টুকরো, রসুন 3 কোয়া কুচি, জলপাই তেল 3 টেবিল চামচ, পারমেসান চিজ 1 4 কাপ, লবণ ও গোলমরিচ পরিমাণ মতো। প্রণালী: 1. পাস্তা উষ্ণ লবণ পানি দিয়ে সেদ্ধ করে ছেঁকে রাখুন। 2. প্যানে জলপাই তেল গরম করে রসুন ভাজুন। 3. অ্যাসপারাগাস দিয়ে 5 মিনিট ভাজুন যতক্ষণ না সেদ্ধ হয়। 4. সেদ্ধ পাস্তা দিয়ে ভালো করে মেশান। 5. লবণ ও গোলমরিচ দিয়ে স্বাদ ঠিক করুন। 6. ওপরে পারমেসান চিজ ছড়িয়ে গরম গরম পরিবেশন করুন।
অ্যাসপারাগাসের চিকিৎসা গুণাবলী ও প্রক্রিয়া সম্পূর্ণ বিশ্লেষণ।
অ্যাসপারাগাসের স্বাস্থ্য উপকারিতা অনেক, কিন্তু এগুলো কিভাবে শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ও নিরাময় কাজ করে তার বিস্তারিত প্রক্রিয়া খুব গুরুত্বপূর্ণ। এই অংশে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব অ্যাসপারাগাসের সক্রিয় উপাদানগুলো কিভাবে শরীরের বিভিন্ন জটিল রোগ নিরাময়ে ভূমিকা রাখে। ২. প্রদাহনাশক বা অ্যান্টি ইনফ্লেমেটরি কার্যপ্রণালী। সক্রিয় যৌগ। অ্যাসপারাগাসে থাকা রুটিন, কোয়েরসেটিন, ফ্লাভোনয়েড ও স্যাপোনিন জাতীয় অ্যান্টিঅক্সিডেন্টস প্রদাহ হ্রাসে কার্যকর। ২.২ কাজের ধরন। এগুলো সেল মেমব্রেনের ক্ষতি প্রতিরোধ করে এবং প্রদাহ সৃষ্টিকারী রাসায়নিক বিক্রিয়াগুলো বাধা দেয়। আর্থ্রাইটিস, গাউট ও অন্যান্য প্রদাহজনিত ব্যথা কমাতে সাহায্য করে। শরীরের ইমিউন সিস্টেমকে প্রাকৃতিকভাবে সাপোর্ট করে প্রদাহজনিত ক্ষতি থেকে রক্ষা করে। ৩. রক্তচাপ নিয়ন্ত্রণ ও হৃদরোগ প্রতিরোধ। ৩.১ কার্যকর উপাদান। অ্যাসপারাগাসে থাকা পটাশিয়াম, ম্যাগনেশিয়াম এবং ভিটামিন কে রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ৩.২ চিকিৎসা প্রক্রিয়া। পটাশিয়াম রক্তনালীতে চাপ কমিয়ে রক্তপ্রবাহ স্বাভাবিক রাখে। ভিটামিন কে রক্ত জমাট বাঁধার প্রক্রিয়ায় নিয়ন্ত্রণ রাখে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। এই উপাদানগুলো একসঙ্গে হৃদের পেশির কার্যক্ষমতা উন্নত করে হৃদরোগের ঝুঁকি কমায়। ৪. গাউট ও ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণ। ৪.১ ভূমিকা। অ্যাসপ্যারাগাস ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে সহায়তা করে, যা গাউটের প্রধান কারণ। ৪.২ প্রক্রিয়া। অ্যাসপ্যারাগাসের ডায়োরেটিক প্রভাব ইউরিক অ্যাসিড শরীর থেকে দ্রুত বের করতে সাহায্য করে। প্রদাহনাশক গুণাবলীর মাধ্যমে গাঁটে ব্যথা ও ফোলা কমায়। শরীরের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে, যা ইউরিক অ্যাসিড জমাট বাঁধা প্রতিরোধে গুরুত্বপূর্ণ। ৫. রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ। ৫.১ সক্রিয় যৌগ। ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্টস ও কিছু বিশেষ এনজাইম যা শর্করা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। ৫.২ চিকিৎসা প্রক্রিয়া। ফাইবার রক্তে গ্লুকোজ শোষণ ধীর করে, রক্তে শর্করার হঠাৎ বৃদ্ধি রোধ করে। অ্যান্টিঅক্সিডেন্টস প্যানক্রিয়াসের সেল রক্ষা করে ইনসুলিন সিক্রেশন উন্নত করে, ফলে ডায়াবেটিসের ঝুঁকি কমে এবং রোগীর রক্তে শর্করা নিয়ন্ত্রণে থাকে। ৬. গর্ভাবস্থায় ফোলেটের ভূমিকা। ৬.১ ফোলেটের কার্যকারিতা। ফোলেট ডিএনএ সংশ্লেষ ও কোষ বিভাজনে জরুরি। গর্ভাবস্থায় শিশুর মস্তিষ্ক ও মেরুদণ্ড সঠিকভাবে বিকাশের জন্য অপরিহার্য। ৬.২ প্রক্রিয়া। ফোলেটের অভাবে শিশুর মস্তিষ্ক বিকাশে ত্রুটি সৃষ্টি হতে পারে, যেমন স্পাইনা বাইফিডা। অ্যাসপারাগাস নিয়মিত খেলে ফোলেটের প্রয়োজনীয়তা পূরণ হয়। এটি কোষের গঠন ও জেনেটিক উপাদান সঠিক রাখতে সাহায্য করে।
7. ক্যান্সার প্রতিরোধে ভূমিকা। 7.1। সক্রিয় উপাদান। অ্যান্টিঅক্সিডেন্ট ফ্ল্যাভোনয়েড ও স্যাপোনিন ক্যান্সার কোষ বৃদ্ধির গতি নিয়ন্ত্রণে সহায়ক। 7.2। প্রক্রিয়া। ফ্রি র্যাডিক্যাল ক্ষতি কমিয়ে কোষের ডিএনএ মিউটেশন রোধ করে, সেল ডিভিশন নিয়ন্ত্রণ করে টিউমার বৃদ্ধির সম্ভাবনা হ্রাস করে, শরীরের প্রাকৃতিক ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে ক্যান্সার কোষ শনাক্ত ও ধ্বংসে সহায়তা করে। 8। হজম শক্তি বৃদ্ধি। 8.1। ফাইবারের ভূমিকা। অ্যাসপারাগাসে প্রচুর পরিমাণে সলিউবেল ও ইনসলিউবেল ফাইবার থাকে। 8.2। কাজের ধরন। হজমতন্ত্রে খাদ্যতরলতা বাড়িয়ে কোষ্ঠকাঠিন্য কমায়, অন্ত্রে ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধিতে সহায়তা করে, অন্ত্রের চলাচল স্বাভাবিক রাখে এবং পেটের গ্যাস ও অস্বস্তি কমায়। 9। ত্বক ও চুলের স্বাস্থ্য রক্ষা। 9.1। কার্যকর উপাদান। ভিটামিন এ, সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের নরমতা ও চুলের বৃদ্ধিতে সহায়ক। 9.2। প্রক্রিয়া। সেলুলার ক্ষতি প্রতিরোধ করে ত্বককে তরতাজা রাখে, স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়িয়ে চুল পড়া কমায় ও নতুন চুল গজায়, প্রদাহ কমিয়ে একজিমার ও অন্যান্য ত্বকের রোগে উপকার করে। 10। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। 10.1। অ্যালার্জি ও সংবেদনশীলতা। কিছু মানুষ অ্যাসপারাগাসে থাকা সালফার যৌগে সংবেদনশীল হতে পারে, যা ত্বকের লালচে দাগ বা শ্বাসকষ্ট সৃষ্টি করতে পারে। 10.2। Drug interaction. Blood thinner warfarin ব্যবহৃত ব্যক্তিদের উচ্চমাত্রায় ভিটামিন কে গ্রহণে সাবধান হতে হবে। ডায়ুরেটিক ঔষধের সঙ্গে একসঙ্গে ব্যবহার করলে শরীর থেকে অতিরিক্ত ইলেকট্রোলাইট বেরিয়ে যেতে পারে। উপসংহার। অ্যাসপারাগাসের সক্রিয় উপাদানগুলি শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ও নিরাময় জটিল ও সূক্ষ্ম প্রক্রিয়ার মাধ্যমে কাজ করে। এটি কিডনি পরিষ্কার, প্রদাহ হ্রাস, রক্তচাপ নিয়ন্ত্রণ, গাউট ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ সহ বহু ক্ষেত্রে কার্যকর। তবে ডাক্তারের পরামর্শ ছাড়া নিজেই কোনো বড় পরিমাণে ঔষধ বা খাদ্য হিসেবে গ্রহণ করা উচিত নয়। আপনি যদি সুস্থ থাকতে চান এবং শরীরের বিভিন্ন জটিলতা থেকে মুক্তি পেতে চান, তাহলে অ্যাসপারাগাস নিয়মিত ও সঠিক মাত্রায় গ্রহণ করুন।
এখন এর মধ্যে বেশ কিছুক্ষণ রান্না করব।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন।
অ্যাসপারাগাস হতে খুব একটা সময় লাগে না, খুব অল্প সময়ে হয়ে যায়।
আপনার প্রশ্ন বা পরবর্তী ভিডিওর জন্য আইডিয়া কমেন্টে জানাতে ভুলবেন না।
আর এটা যদি খুব বেশি সময় রান্না করেন তাহলে কিন্তু এর স্বাদটা
ধন্যবাদ।
অ্যাসপারাগাস চাষের বিস্তারিত পদ্ধতি।
নষ্ট হয়ে যায়। তাই বেশ দেখতে যেন একটু কাঁচা কাঁচা লাগে এরকম সময় নামাতে হয়, যখন একটু নরম হয়ে আসে।
১। জমির নির্বাচন ও প্রস্তুতি। মাটি। অ্যাসপারাগাস ভালো ড্রেনেজ সম্পন্ন দোআঁশ বা হালকা দোআঁশ মাটিতে ভালো জন্মে।
দেখতেই পাচ্ছেন আমার অ্যাসপারাগাস কিন্তু এখন অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে।
ভারী মাটি বা জলাবদ্ধ জমিতে চাষ বারণ।
আর কালারটাও কিন্তু অনেক লোভনীয় একটা কালার এসেছে।
পিএইচ। মাটির পিএইচ 6.5 থেকে 7.5-এর মধ্যে থাকা আদর্শ।
আমি এবারে বেশ কিছু ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি, এগুলো খুবই ইম্পর্টেন্ট। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা, এটা ফ্রোজেন, কাঁচামরিচ ফালি দিয়েছি বেশ কিছু, ধনিয়ার পাউডার দিয়ে দিয়েছি 2 চা চামচ, আর পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ, প্রয়োজনে মাটির পিএইচ
জমির প্রস্তুতি। চাষের কমপক্ষে 6 মাস আগে জমি ভালো করে খুঁড়ে সমতল করতে হবে। জমিতে প্রচুর জৈব সার যেমন কম্পোস্ট বা গোবর সার প্রয়োগ করুন 3 থেকে 5 টন প্রতি হেক্টর পরিমাণে।
এগুলো লাস্টের দিকে অ্যাড করতে হবে, কারণ এগুলো দিলেই কিন্তু এই তরকারির স্বাদটা একদম অসাধারণ হয়ে যায়।
ঠিক করার জন্য চুন প্রয়োগ করা যেতে পারে। 2. বীজ বনাম রুটি নির্বাচন। বীজ থেকে চারা উৎপাদন করতে প্রায় এক বছর সময় লাগে।
আজকের ভিডিওতে জানানো হবে শতমূলি কিভাবে ফার্মিং করা হয়, কেনই বা এই শতমূলি ফার্মিং করা প্রয়োজন, তাছাড়াও এই শতমূলি কী কাজে ব্যবহার করা হয় সেই বিষয়ে জানানো হবে এবং কিভাবে ফার্মিং করতে হয় সেই ব্যাপারে স্টেপ বাই স্টেপ জানানো হবে।
বীজ থেকে উৎপাদিত গাছগুলি রোগ প্রতিরোধী হয়, কিন্তু ফলন দিতে শুরু করতে সময় বেশি লাগে। রুটি বা ক্রাউন্স সাধারণত 1 থেকে 2 বছর বয়সী রুটি বাজারে পাওয়া যায়, যা দ্রুত ফলন দেয়। রুটি থেকে চাষ শুরু করলে সময় ও শ্রম কম লাগে।
আসলে এই শতমূলি আমাদের জন্য কতটা ফায়দামান সেটা তো জেনে রাখা আমাদের প্রত্যেকের প্রয়োজন।
বীজ থেকে বপনের ক্ষেত্রে ভালো মানের বীজ নির্বাচন ও স্টার্টার বেদে চারা উৎপাদন প্রয়োজন।
যদিও এই শতমূলির ব্যাপারে 85% মানুষ কিছুই জানে না, আর সেটাই এই কারণেই এই শতমূলি যেটাকে অ্যাসপারাগাস বলা হয়, এগুলো আসলে বাইরের দেশে প্রচুর পরিমাণে ফার্মিং করা হয়।
3. বপন ও রোপণ পদ্ধতি। বপনের সময় বসন্তের শুরুতেই রুটি রোপণ সবচেয়ে ভালো, যখন মাটি কাজ করার উপযোগী ও আর্দ্র থাকে। গর্ত তৈরি। গর্তের আকার প্রায় 30 থেকে 40 সেন্টিমিটার গভীর ও 30 সেন্টিমিটার প্রশস্ত হওয়া উচিত।
বিশেষ করে সবথেকে বেশি জার্মানিতে এর চাষাবাদ বেশি হয়, কিন্তু বর্তমান সময়ে আমাদের ভারত এবং বাংলাদেশে এর ফার্মিং করা হচ্ছে।
গর্তের মধ্যে কিছু জৈব সার মিশিয়ে দিতে পারেন। রোপণ। রুটিকে গর্তে বসিয়ে মাটি ঢেকে দিন, তবে ডাঁটার মাথা একটু নিচে রেখে ঢাকতে হবে যাতে নতুন শুট দ্রুত বেড়ে ওঠে।
আজকের ভিডিওতে এর কৃষি জমি থেকে একেবারে ফ্যাক্টরির শেষ পর্যন্ত ফুল ইনফরমেশন জানানো হবে। সেই কারণে ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং হতে চলেছে।
গাছের সারি ও সারির মধ্যে দূরত্ব রাখতে হবে প্রায় 1 মিটার এবং গাছের মধ্যে 30 থেকে 40 সেন্টিমিটার।
তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক।
স্পেসিং। ভালো বায়ু চলাচলের জন্য যথেষ্ট দূরত্ব রাখা জরুরি।
শতমূলি বিশেষ করে মেডিসিন তৈরি করার জন্য সবথেকে বেশি ফার্মিং করা হয়।
4. সেচ ও পরিচর্যা। সেচ। প্রথম বছর মাটির আর্দ্রতা বজায় রাখতে নিয়মিত সেচ দিতে হবে।
এই শতমূলি থেকে যেই মেডিসিন তৈরি করা হয় সেগুলো খেলে শরীরের ইমিউনিটি ক্ষমতা প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়।
অতিরিক্ত জলাবদ্ধতা হলে গাছের ক্ষতি হতে পারে, তাই ড্রেনেজ ভালো রাখতে হবে। আগাছা নিয়ন্ত্রণ।
সেই কারণে ওষুধ ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণে এই শতমূলি প্রয়োজন হয়, যার চাহিদা মার্কেটে প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে।
আগাছা নিয়মিত তোলা জরুরি, কারণ আগাছা গাছের পুষ্টি শোষণ কমিয়ে দেয়। মালচিং করলে আগাছা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং মাটির আর্দ্রতা ধরে রাখে।
ঠিক যেমন অশ্বগন্ধার শিকড় থেকে ওষুধ তৈরি করা হয়, ঠিক একই রকমভাবে এই শতমূলির শিকড় থেকেও ওষুধ তৈরি করা হয়।
সার প্রয়োগ। প্রথম বছরে বেশি সার প্রয়োজন হয় না। পরবর্তী বছরের প্রতি হেক্টর 60 থেকে 80 কেজি ইউরিয়া ও ফসফেট 50 থেকে 60 কেজি পটাশ প্রয়োগ করা হয়।
এই শতমূলির কমপ্লিট চাষ করতে মোটামুটি 18 মাস সময় লাগে।
মৌসুমের শুরুতে ও গাছের বৃদ্ধির সময় সার দিতে পারেন।
আর এগুলো দুই কোয়ালিটিতে ভাগ করা হয়, একটি হলো সাদা শতমূলি আর একটি হলো ব্ল্যাক শতমূলি।
5. রোগ ও পোকামাকড় নিয়ন্ত্রণ। রোগ। ফাঙ্গাল বা ছত্রাকজনিত রোগ যেমন ফসল পচা, দাগ রোগ দেখা দিতে পারে।
যেগুলো সাদা শতমূলি হয় সেগুলো দিয়ে এখন চামনপ্রাশ তৈরি করা হচ্ছে।
পোকামাকড়। অ্যাসপারাগাস বগি, লেফ স্পট পোকা, মাকড়ের জাল জাতীয় পোকা ক্ষতিকর।
আপনারা প্রত্যেকেই জানেন চ্যবনপ্রাশ খাওয়ার পরে শরীরের ইমিউনিটি বেড়ে যায়, আর সেই কারণেই সবথেকে বেশি শীতের সময় খাওয়া হয়, যেন শরীরের হিট সবসময় ব্যালেন্স রাখতে পারে।
নিয়ন্ত্রণ। ফসল ঘন করে না লাগানো এবং ভালো বায়ু চলাচল নিশ্চিত করা। প্রয়োজন অনুযায়ী নির্ধারিত কীটনাশক ও ফাঙ্গিসাইড প্রয়োগ করা। সঠিক পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা।
ইমিউনিটি বৃদ্ধি করার সমস্ত রকমের জিনিসে এই শতমূলি ব্যবহার করা হয়।
6. ফসল তোলা বা হারভেস্টিং। সময়। রুটি রোপণের 2 থেকে 3 বছর পর তরুণ ডাঁটা কাটতে শুরু করা যায়।
এই শতমূলি সবথেকে বেশি জার্মানিতে চাষ করা হয়, কারণ তারা নতুন টেকনোলজিতে চাষাবাদ শুরু করেছে, সেই কারণে তাদের ফসল অনেক উন্নত মানের হয়েছে।
ফসল তোলার নিয়ম। বসন্তকালে যখন তরুণ ডাঁটা 6 থেকে 8 ইঞ্চি লম্বা হয় তখন কাটা শুরু করুন। প্রথম বছরেই মাত্র কিছুদিন কাটা উচিত। ধীরে ধীরে সময় বাড়ান যাতে গাছ শক্তিশালী হয়।
এখানে এরা হোয়াইট শতমূলির চাষ করছে।
বেশি কাটলে গাছ দুর্বল হয়ে যেতে পারে এবং পরবর্তী বছরে ফলন কমে যাবে।
তারা জানে সবুজ শতমূলির থেকে হোয়াইট শতমূলির দাম মার্কেটে সব থেকে বেশি।
কাটা পদ্ধতি। ডাঁটার নিচে ধারালো ছুরি বা কাঁচি দিয়ে কেটে নিতে হবে।
এই শতমূলিতে প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেলস পাওয়া যায়, আর এগুলো সব থেকে বেশি ইউরোপের মানুষেরা খায়।
7. ফসল সংরক্ষণ ও বাজারজাতকরণ। কাটা ডাঁটাগুলো যত দ্রুত সম্ভব ঠান্ডা রাখতে হবে। 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করলে শর্ত ভালো থাকে।
এই শতমূলি 1300 টাকা কিলো পর্যন্ত বিক্রি হয়।
বাজারজাতকরণের আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হবে।
এবার চলুন দেখে নিই আসলে এর ফার্মিং কিভাবে করা হয়।
অ্যাসপারাগাস চাষে সফল হতে হলে সঠিক জমির নির্বাচন, রুটি বা বীজের মান, নিয়মিত পরিচর্যা এবং রোগ ও পোকামাকড় নিয়ন্ত্রণ খুবই জরুরি।
এখানে গত সিজনের শতমূলি হারভেস্ট করে নেওয়ার পর সেগুলোর রুটস মানে জড় রেখে দেওয়া হয়েছিল পরবর্তীতে বীজ হিসেবে ব্যবহার করার জন্য।
প্রথম বছর বা 2 বছর ধৈর্য ধরে ভালো যত্ন নিতে হবে, পরে ফলন ধারাবাহিকভাবে পাওয়া সম্ভব।
সর্বপ্রথম যেখানে শতমূলি চাষ
আপনি যদি এই তথ্যগুলো থেকে উপকার পেন, তাহলে নিচে লাইক বোতামে ক্লিক করে আপনার ভালোবাসা দেখাতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত ও অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য কমেন্ট করতে পারেন। এতে আমরা আরও ভালো এবং প্রাসঙ্গিক বিষয়বস্তু তৈরি করতে পারব। নতুন আরও বিস্তারিত এবং তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি চালু করে রাখুন, যাতে কোনো আপডেট মিস না হয়। আপনাদের এই ছোট্ট সাপোর্ট আমাদের কাজকে শক্তিশালী করে এবং আপনাদের জন্য আরও ভালো কিছু নিয়ে আসার প্রেরণা যোগায়। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।